হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় সকাল ছটার মতন বাজে। আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি আমাদের রোড ট্রিপে North Spain যাব বলে। বাইরে এখনও ভোরের আকাশের আলো ফোটেনি। আপনাদের আগেও জানিয়েছি এখানে একটু দেরি করেই ভোরের আলো ফোটে। এই যে দেখুন মাথার ওপরে উজ্জ্বল চকচকে তারারা, আর তার সঙ্গে চাঁদ মামাও আমাদের সঙ্গে পাড়ি দিয়েছে আমাদের যাত্রায় সঙ্গী হয়ে। পথে চলতে চলতে এই দেখুন কি অপরূপ দৃশ্য চোখে পড়ল। আমরা যেদিকে যাচ্ছি তার ডান দিকে ছিল পূর্ব দিক, সেই দিকের আকাশটা দেখুন অল্প অল্প ফর্সা হওয়া শুরু হয়েছে। আর সেই আলোতেই পাহাড়ের আকৃতিটাকে দেখে ঠিক মনে হচ্ছে যেন একটা মানুষের মুখ। তার নাক, চোখ, মুখ সবই যেন মনে হচ্ছে খোদাই করে আঁকা। আমার তো দেখে তাই মনে হলো। আপনাদের কেমন লাগছে আর কি মনে হচ্ছে এটা দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা স্পেনের একদম দক্ষিণ থেকে একদম উত্তরে যাচ্ছি, তাই এই ক্ষেত্রে আমাদের ডিস্টেন্সটা কিন্তু আজকে অনেকটাই বেশি, প্রায় এক হাজার একশো সাঁইত্রিশ কিলোমিটারের মতন আমাদের প্রথম ডেস্টিনেশনের ডিস্টেন্সটা দেখাচ্ছে। আর সময় দেখাচ্ছে প্রায় দশ ঘন্টার কাছাকাছি, তাও যদি আমরা সরাসরি যাই তবেই। কিন্তু আমাদের তো মাঝখানে দাঁড়াতেই হবে খাওয়া দাওয়া করার জন্য বা গাড়িকে রিফিউয়েল করার জন্য, সেই জন্য আমাদের সময়টা আরও একটু বেশি লাগবে, প্রায় এগারো সাড়ে এগারো ঘন্টার মতন লাগবে আমাদের পৌঁছাতে।
আমরা এখন আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা পথ চলে এসেছি। এখন আমরা সেভিয়া নামে একটা জায়গায় এসেছি। এখানে আমাদের গাড়িটাকে একটু রিফিউয়েল করালাম আমরা। আর আমরা এখানে একটু ব্রেকফাস্ট সেরে একটু কফি খেয়ে আর একটু ব্রেক নিলাম আর কি, কারণ স্নিগ্ধ অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছে সেই একভাবে, কোমরে ব্যথাও করছে, সেই জন্য এখানে একটু ব্রেক নিয়ে ব্রেকফাস্ট সেরে তারপর আবার আমাদের পথে এগোবো।
আমরা আজকে ব্রেকফাস্টের জন্য আমাদের তিনজনের জন্যই বার্গার কিং থেকে এরকম চিকেন বার্গার নিয়ে নিয়েছিলাম, যাতে এটা খেয়ে বেশ অনেকক্ষণ পেটটা ভরা থাকে আর আমাদের বারে বারে হল্ট দিতে না হয়। আর যেখানে আমরা গাড়িটাকে রিফিউয়েল করালাম সেইখানে থেকে খাবারটা কিনে ওইখানেই বসে তিনজনের প্রথমে খাবারটা খেয়ে নিলাম। পেট ভরে সকালের খাওয়া দাওয়া সেরে তারপর আবার শুরু হলো আমাদের যাত্রাপথ। আমরা লাঞ্চের জন্য সেদিনকে বাড়ি থেকেই প্যাক করে খাবার নিয়ে এসেছিলাম, একটু ভেজ ফ্রায়েড রাইস আর তার সঙ্গে চিকেনের গ্রেভি নিয়ে এসেছিলাম, তিনজনের আলাদা আলাদা লাঞ্চ বক্সে প্যাক করে, আর মাঝখানে একবার দাঁড়িয়ে সেটাই খেয়ে নিয়েছিলাম। তারপর টানা প্রায় বারো ঘন্টা গাড়ি চালিয়ে আমরা পৌঁছালাম আমাদের সেদিনকার প্রথম ডেস্টিনেশনে। আমরা এখন যাচ্ছি স্পেনের একদম উত্তর পশ্চিমে, অর্থাৎ পর্তুগালের ওপরে স্পেনের যে অংশটা রয়েছে সেই অংশটাতে প্রথমে আমরা এখন যাচ্ছি।
এখানে আমাদের চার দিনের জন্য স্টে বুক করা রয়েছে। চার দিন এখানে থেকে এই পুরো জায়গাটাকে ঘুরে তারপর আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য যাব। আমাদের আজকে যে স্টেটা আমরা বুক করেছিলাম তার ভেতরের অংশটা কিন্তু অনেকটাই জায়গা জুড়ে বিশাল বড় একটা প্রপার্টি, আর তার ভেতরে swimming pool, gym, tennis court, football court, restaurant, এই সমস্ত রকম সুযোগ সুবিধা ওই পুরো প্রপার্টির মধ্যেই ছিল।
এই যে এটা হচ্ছে আমাদের আজকের স্টে। এরকম ছখানা বিল্ডিং আছে এখানে পরপর। এই বিল্ডিংটাই আমাদের পড়েছে।
সেই ভোরবেলা থেকে এক টানা এতক্ষণ ট্রাভেল করার পর তিনজনেরই কিন্তু শরীর একদম ছেড়ে দিয়েছিল। যদিও রাস্তাঘাট কিন্তু ভীষণই ভালো ছিল, আর আমাদের আসতেও কোনো রকম অসুবিধা হয়নি। আর তাছাড়া চারিদিকে প্রাকৃতিক পরিবেশ তো ভীষণই সুন্দর ছিল, বেশ এনজয় করতে করতেই আমরা এসছি। কিন্তু তবুও এত কিলোমিটার আসার একটা তো ধকল থাকেই, সেই জন্য ওই দিনটায় আমরা একদম খাওয়া দাওয়া করে টানা ঘুম দিলাম এবং ভালো করে রেস্ট নিয়ে নিলাম, যাতে পরের দিন আমরা ভালো করে সাইট সিইংটা শুরু করতে পারি। আর আজকের যে আমাদের স্টেটা ছিল সেখানেও কিন্তু আমরা এরকম একটা ছোট কিচেন সমেত স্টেই বুক করেছিলাম, যাতে আমরা বাইরে থেকে খাবার দাবার নিয়ে এসে এখানে টুকটাক গরম করে নিতে পারি এবং প্রয়োজনে অল্প কিছু খাবার দাবার এখানে আমরা নিজেদের ঘরেতেও বানিয়ে নিতে পারি। আমি আমার আগের অনেক ভিডিওতেই আপনাদের দেখিয়েছি যে আমরা সবসময় প্রেফার করি যাতে এরকম ছোটোখাটো একটা কিচেন সমেতই আমরা স্টে বুক করতে পারি। চার রাতের জন্য এই স্টেটা বুক করতে আমাদের খরচা পড়েছিল total three fifty five point seven four ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ছত্রিশ হাজার ছশো নব্বই টাকার কাছাকাছি।
গুড মর্নিং, আমরা এখন বেরিয়ে পড়েছি আজকে সাইট সিইং করব বলে। আর এখন সময় এগারোটা মতন বাজে। রেডি হয়ে একেবারে ব্রেকফাস্ট সেরেই আমরা বেরোলাম। এখন প্রথমে আমরা Santiago de Compostela নামে একটা জায়গায় যাব। এখানকার এটা খুব ফেমাস একটা পিলগ্রিমেজ টাইপের। তারপর সেখান থেকে বাকি সাইট সিইংগুলো সারবো।
এক্ষুনি আমার পেছন থেকে যে বাসটা চলে গেল সেটা কিন্তু এই হোটেলেরই বাস। এখানে প্রতি পনেরো মিনিট বাদে বাদে কিন্তু এরকম বাস চলাচল করে এখানকার যারা ভিজিটার রয়েছে তাদের জন্য। যারা গাড়ি নিয়ে আসেননি, যাদের কাছে গাড়ির সুবিধা নেই, তাদেরকে এই বাসটা এখান থেকে নিয়ে যায় নিয়ারেস্ট সিটি সেন্টার অবধি, যাতে তারা সেখান থেকে সমস্ত কিছু অ্যাভেল করে নিতে পারে। আমাদের আজকের হোটেল থেকে আমাদের প্রথম যে আজকে সাইট সিইংয়ের ডেস্টিনেশন, সেই জায়গাটার দূরত্ব ছিল প্রায় তিয়াত্তর কিলোমিটারের মতন, আর সময় দেখাচ্ছিল গুগলে প্রায় পঞ্চাশ মিনিটের কাছাকাছি। আর চলার যে পথটা ছিল সেটা ছিল ভীষণই সুন্দর। নর্থ স্পেনের টিপিক্যাল যে চাষিদের গ্রাম হয় সেই রকমই গ্রামের রাস্তার মাঝখান দিয়ে আমাদেরকে যেতে হয়েছিল। আশেপাশে যে ঘরগুলো চোখে পড়ছে সেই সবকটা বাড়ি কিন্তু এখানকার স্থানীয় চাষিদের বাড়ি।
আর সেই জন্যই এই রাস্তায় যেতে যেতে বিভিন্ন রকমের অদ্ভুত জিনিস চোখে পড়ল। এই যে দেখুন, প্রথমেই একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে সামনে যে গাড়িটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই গাড়িটার একটা বিশেষত্ব রয়েছে। দেখুন, গাড়িটার পেছনে একটা এক্সট্রা কম্পার্টমেন্ট মতন রয়েছে, যাতে দুটো চাকা লাগানো রয়েছে এবং সেটাও গাড়িটার সঙ্গে অ্যাটাচ করা, আর সেটাও গাড়িটার সঙ্গে সঙ্গে চলেছে। বলুন তো এটা কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওই যে একটা ছোট্ট মতন ফাঁকা জানলা করা রয়েছে, সেখান দিয়ে দেখা যাচ্ছে ওই গাড়িটার ভেতরে এখানকার স্থানীয় কোনো চাষির ভেড়া নিয়ে যাচ্ছে। হয়তো এই ভেড়াগুলোকে কোথাও বিক্রি করার জন্য বা অন্য কোনো দরকারে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কিন্তু ঘোড়াদেরও ঠিক একই রকম পদ্ধতিতেই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, তবে সেই ক্ষেত্রে পেছনের যে কোচটা রয়েছে তার সাইজটা অনেকটাই বড় হয় এবং উঁচু হয়। চাষিদের গ্রামের পথ দিয়ে চলতে চলতে আরও একটা ভারী অদ্ভুত জিনিস চোখে পড়ল, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন, রাস্তায় যেতে যেতে এই রকম একটা জিনিস চোখে পড়ল। এটা কি বলুন তো? হ্যাঁ, আপনারা ঠিকই আন্দাজ করেছেন, এটা হচ্ছে এখানকার চাষিদের ভাঁড়ার ঘর, মানে যেটাকে আমরা বাংলায় গোলা বলে থাকি, সেরকমই একটা ব্যাপার। আমরা যেরকম গ্রামেগঞ্জে দেখি যে গোলার মধ্যে সমস্ত ধান বা অন্যান্য ফসল যেগুলো বেশি করে চাষ করা হয় সেইগুলোকে স্টোর করে রাখা হয়, এইখানেও কিন্তু চাষিরা ওই একইভাবে এই ঘরগুলোর মধ্যে তাদের ফসলগুলো স্টোর করে রাখে। যদিও আমাদের দেশের তুলনায় এদের যে স্টোর রুমটা, যেটাকে আমরা গোলা বলে থাকি, তার শেপটা একটু আলাদা, কিন্তু কাজটা কিন্তু একই। চোখের সামনে এই রকম গ্র্যানারি বা গোলাগুলোকে দেখে একটা অদ্ভুত সুন্দর অনুভূতি মাথায় আসছিল। পৃথিবীর এত দূর দূর প্রান্তে প্রত্যেকটা মানুষ একে অপরের থেকে আলাদা দেখতে এবং তাদের বাসস্থানও অন্যরকম, আর সেই অনুযায়ী তারা এক একটা জায়গায় এক এক রকম শেপের বাড়িঘর বানিয়েছে। কিন্তু আসলে দেখতে গেলে মানুষ কিন্তু সব জায়গাকার সমানই, তাদের অভ্যাসও কিন্তু একই রকম। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি সান্তিয়াগো দে কম্পোস্তেলাতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে মেন যে ক্যাথিড্রাল, তার চূড়াটা দেখা যাচ্ছে। আমাদের দেশ যেরকম বিভিন্ন রাজ্যে বিভক্ত, সেরকমই এখানে স্পেন বিভিন্ন অটোনমাস কমিউনিটিতে বিভক্ত। সেরকমই গালিসিয়া নামে যে অটোনমাস কমিউনিটি রয়েছে, তার যে মেন প্রভিন্স আ করুনিয়া, সেখানেই অবস্থিত এই সান্তিয়াগো দে কম্পোস্তেলা। আর সেটা আপনাদেরকে যেরকম আগেও বলেছি, স্পেনের একদম উত্তর পশ্চিমে অবস্থিত, পর্তুগালের ঠিক ওপরে। আমরা সকলেই জানি ধর্মীয় কারণে অনেকেই বিশ্বাস করে পায়ে হেঁটে নির্দিষ্ট কোনো ধর্মস্থানে গিয়ে পৌঁছালে সেইখানে গিয়ে যে সমস্ত মনস্কামনা করা হয় সেগুলো পূরণ হয়। ঠিক সেই রকমই এইখানকার যারা স্থানীয় ক্যাথলিক রয়েছে তাদের ধারণা পায়ে হেঁটে এইখানে এসে মনস্কামনা করলে সেগুলো পূরণ হয়। তাই বিভিন্ন রকম এখানে রুট করা রয়েছে, যেই রুটগুলোর মধ্যে দিয়ে পায়ে হেঁটে বহু দর্শনার্থী এখানে এসে পৌঁছায়।
নর্থ স্পেনের ওয়েদারটা দেখছি সাউথ স্পেনের তুলনায় অনেকটাই আলাদা। এখানে রোদ থাকলেও তাপের প্রকোপ অতটা বেশি নেই। আমাদের ওখানে সাউথ স্পেনে যেরকম তাপ অনেকটাই বেশি থাকে সামারে, এখানে কিন্তু নর্থ স্পেনে খুব সুন্দর প্লেজেন্ট ওয়েদার। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছেছিলাম তখন একদম পিক টাইম, মানে সূর্য একেবারে মাথার ওপরে, তাও দেখাচ্ছিল এখানে টেম্পারেচার তখন উনিশ ডিগ্রির কাছাকাছি, মানে মোটামুটি সহনযোগ্য এবং প্লেজেন্ট। সেই জন্য এই পুরো জায়গাটা এত রোদের মধ্যেও পায়ে হেঁটে ঘুরে দেখতে আমাদের কোনো রকম অসুবিধা হয়নি। আর তার মধ্যে আজকে শনিবার, যেহেতু উইকেন্ড, সেই জন্য মানুষের ভিড়ও কিন্তু প্রচণ্ড বেশি এখানে। আমরা যখন এখানে এসে পৌঁছালাম তখন পেড পার্কিংয়েই আমাদের গাড়ি রাখার চেষ্টা করছিলাম, কারণ রাস্তার ধারে যেগুলো নর্মাল নন পেড পার্কিং ছিল সেগুলো কোথাও খালি ছিল না। এমনকি পেড পার্কিংয়েও আমাদেরকে বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, গেট খুলছিল না, এতটাই লোকজনের ভিড় আজকে এখানে। তারপর প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর যখন অন্য গাড়ি বেরিয়েছে তখন আমরা গাড়ি পার্ক করে বেরোতে পেরেছি।
এ বাবা, সেই তো কোথায় গিয়ে লাইন দাঁড়িয়েছে গো। এই যা লাইন পড়েছে, এ তো আমাদের ওখানকার দুর্গাপুজোর লাইনের কথা মনে পড়ে গেল। Ah, perdón, ¿tú eres la última?
Ninth century থেকে এই যে জায়গাটা, মানে সান্তিয়াগো দে কম্পোস্তেলা, ইউরোপিয়ান ক্যাথলিকদের খুবই গুরুত্বপূর্ণ একটা পিলগ্রিমেজ হিসাবে গড়ে উঠেছে। আর উনিশশো পঁচাশি সালে এই জায়গাটাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে ফেলা হয়েছে। মনে করা হয় যে জিসাস ক্রাইস্টে যে বারো জন অ্যাপোসেল বা শিষ্য ছিল তার মধ্যে একজন খুব গুরুত্বপূর্ণ শিষ্য যার নাম ছিল সেন্ট জেমস, তার এখানে সমাধি রয়েছে। আর সেই ধর্মীয় বিশ্বাসের কারণেই এখানে বহু দূর থেকে মানুষ আসে। এই যে আপনাদেরকে এখন যে ক্যাথিড্রালটা ঘুরিয়ে দেখাচ্ছি সান্তিয়াগো দে কম্পোস্তেলার, সেই ক্যাথিড্রালটা বা এই ধর্মস্থানটা নির্মাণ হওয়ার পেছনে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ইতিহাস রয়েছে, যেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। মনে করা হয় যে আটশো তেরো সালে একজন খ্রিশ্চান ধর্মরক্ষক যার নাম ছিল পেলায়ো, তিনি একসময় একটা জঙ্গলে একটা সমাধি উদ্ধার করে, আর সেই জঙ্গলটার নাম ছিল মাউন্ট লিব্রেডন। এবং মনে করা হয় যে সেই সমাধিটাই ছিল এই সেন্ট জেমসের, যিনি ছিলেন যীশুখ্রিস্টের বারো জন শিষ্যের অন্যতম একজন শিষ্য।
আর তারপর তৎকালীন যে রাজা ছিলেন দ্বিতীয় কিং আলফোনসো, তিনি সেই আবিষ্কারটাকে রেকগনাইজ করেন এবং আদেশ দেন যে ওই জায়গাটাতে যেন একটা ক্যাথিড্রাল নির্মাণ করা হয়। আর সেই আদেশ অনুসারেই এই ক্যাথিড্রালের নির্মাণ কার্য শুরু হয় এবং তারপর থেকেই শুরু হয় বহু দূর দূর থেকে দর্শনার্থীর এখানে আগমন। এবং সেই সময় থেকেই এই জায়গাটা আস্তে আস্তে সমস্ত ইউরোপিয়ান ক্যাথলিকদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা ধর্মস্থান হিসেবে তৈরি হয়। ও আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, আমরা আজকে যে ক্যাথিড্রালটা ভিজিট করছি তার কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে এই ক্যাথিড্রালটা ঘুরে দেখা যায়। অত লাইন পড়েছিল যখন, তখন আমরা ভেবেছিলাম এতজনের পিছনে লাইন দিচ্ছি, এটা হয়তো টিকিট ঘরে যাওয়া অবধি লাইন, কিন্তু তারপর দেখলাম যে এটা ক্যাথিড্রালের মধ্যেই ঢুকছে লাইনটা এবং তার জন্য আমাদেরকে কোনো পয়সা কোথাও পে করতে হলো না। ইউরোপে বিভিন্ন দেশে বিভিন্ন শহরে ক্যাথিড্রাল ঘুরে দেখার জন্য কিন্তু আলাদা করে প্রবেশ মূল্য দিতে হয়। যেমন আপনাদের খেয়াল আছে কিনা আমি জানি না, যখন আমি পর্তুগাল ভ্রমণ দেখিয়েছিলাম সেখানে পোর্তো শহরের মেন ক্যাথিড্রাল ঘোরার জন্য কিন্তু আমাদেরকে প্রবেশ মূল্য দিয়ে তবে ভেতরে ঢুকতে হয়েছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে একটা খুব সুন্দর ক্যান্ডেল জ্বালানোর জায়গা করা ছিল। এক্ষুনি যে স্নিগ্ধ বক্সটার মধ্যে পয়সা দিল সেইখানে ওয়ান ইউরো করে ডোনেট করতে হবে এবং তার বদলে এখানে একটা করে ক্যান্ডেল জ্বালানো যায়। তাই বাকি সবার মতন লাইন দিয়ে আমরাও এখানে ক্যান্ডেল জ্বালিয়ে নিলাম। আর পাশে যে সরু সরু স্টিকগুলো রাখা রয়েছে দেখতে পাচ্ছেন, ওই স্টিকগুলো আসলে কি সেটা আমরা কিছুতেই বুঝতে পারছিলাম না। আমাদের যেহেতু মাথাতে রয়েছে যে ওটা হয়তো ধূপকাঠির মতন হতে পারে, সেই জন্য আমরা সেভাবেই ট্রাই করছিলাম। তারপর পরে বুঝতে পারলাম যে এই স্টিকগুলো রাখা রয়েছে যেই মোমবাতিগুলো নিভে যাচ্ছে সেই মোমবাতিগুলো জ্বালানোর জন্য। যেমন আমাদের দেশে পাটকাঠির মতন হয়, সেই রকমই পাটকাঠির মতনই সরু সরু ছোট ছোট স্টিক এখানে রাখা ছিল। বাকি সমস্ত ক্যাথিড্রালের মতনই এখানেও যারা ভলেন্টিয়ার ছিল তারা বারে বারে দর্শনার্থীদের বলছিল এখানে যেন নীরবতা পালন করা হয়। আমরা প্রথমে এখানে বেঞ্চে খানিকক্ষণ বসলাম, অনেকটা পথ হেঁটেছি, পা ব্যথাও করছিল। তারপর আস্তে আস্তে ঘুরে ভেতরে পুরো জায়গাটা দেখলাম। আর এইটা হলো মেন যে চেম্বারটা সেটা, মানে যেখানে জিসাসের মূর্তি রাখা রয়েছে সেই জায়গাটা। এখানে দাঁড়িয়ে খানিকক্ষণ চুপ করে পুরো কারুকার্যগুলো দেখছিলাম আমরা। পুরো গোল্ডেন কালারে নির্মিত এই ক্যাথিড্রালের ভেতরে কারুকার্যগুলো সত্যিই ছিল ভীষণ আকর্ষণীয়।
আমরা যখন ক্যাথিড্রালে ঢুকছিলাম তখন ক্যাথিড্রালের দরজার বাইরে একজন ভিক্ষুক বসেছিল। সে আমাকে ভালো করে অ্যালার্ট করলো যে আপনি যে ব্যাকপ্যাকটা নিয়েছেন পিঠে সেটাকে পারলে সামনের দিকে নিয়ে নিন, কারণ ভেতরে প্রচুর ভিড় থাকবে আর আপনার ব্যাগের চেন খুলে হয়তো জিনিসপত্র নিয়ে নিতে পারে। আর সেটা শুনে আমি খুব সতর্ক হয়ে গেছিলাম, ব্যাগটাকে সামনের দিকে নিয়েই হাঁটাচলা করছিলাম, কারণ ভেতরে সেদিন বেশ ভালো ভিড় ছিল। আমাদের সঙ্গে এই রকম ইনসিডেন্টস আগেও হয়েছে। আমরা যখন এর আগে ভেনিস বেড়াতে গেছিলাম সেখানেও আমার পিঠে এরকম ব্যাকপ্যাক ছিল, কারণ আমি হাঁটা চলার সময় এই রকমই পিঠের ব্যাকপ্যাকটা বেশি প্রেফার করি, বেশ অনেকটা জিনিসপত্র ধরে আর হাত দুটো খালি থাকে। কিন্তু সেইখানে একজন কিন্তু আমার পিঠের ব্যাগের চেন খুলে ফেলেছিল। আমি সঠিক সময় বুঝতে পেরেছিলাম বলে খুব অ্যালার্ট হয়ে গেছিলাম, তা না হলে খুব সহজেই আমার ব্যাগ থেকে আমার পাসপোর্ট, আমার পার্স, আমার ফোন সেগুলো তুলে নিতে পারতো। একটুর জন্য সমস্ত জিনিসগুলো আমার বেঁচে গেছে। তাই আপনারা যারা বেড়াতে আসবেন এখানে, এটা মনে করে রাখবেন যে আমাদের দেশের মতন ইউরোপেও কিন্তু চুরি হয়। সব দেশে হয় না, আমি যেখানে থাকি যেরকম মালাগাতে চুরি একদমই হয় না, সেখানে আপনি পিঠের ব্যাগ নিয়ে ঘুরলেও কেউ আপনার ব্যাগ খুলে জিনিস নেবে না। কিন্তু বহু এরকম জায়গা রয়েছে যেখানে কিন্তু খুব সচেতনভাবে হাঁটাচলা করতে হয়। সেই জন্য যারা পিঠের ব্যাকপ্যাক নিয়ে আসবেন তারা কিন্তু খুব সাবধানে চলাফেরা করবেন। এই যে সামনে সূর্যের আলোটা কি অদ্ভুতভাবে নিচে পড়ছে দেখতে পাচ্ছেন? একজন মানুষ দেখলাম ওখানে বসে রয়েছিল মাথায় হাত দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছিল। দেখে মনে হচ্ছিল কোনো কারণে সে হয়তো খুব দুঃখী। আর তার উপরে যখন এই সূর্যের আলোটা পড়ছিল, একটা অদ্ভুত রকম জিনিস আমার মনের কল্পনাপ্রসূতভাবে কাজ করছিল, যেন ভগবান, সে যে ধর্মেরই হোক না কেন ভগবান তো ভগবানই হয়, তিনি যেন ওপর থেকে ওই মানুষটার ওপর এই সূর্যের রশ্মিটা ফেলছে এবং তাকে আশ্বাস দিচ্ছে যে দুঃখ পেও না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি। এখন সময় বেলা সাড়ে তিনটের মতন বাজে। বেশ অনেকটা বেলা হয়ে গেছে। ক্যাথিড্রালটা ঘুরে দেখতে দেখতে আর আমরা সকালবেলা তিনজনে ঘর থেকে ব্রেকফাস্টে ম্যাগি খেয়ে বেরিয়েছিলাম। এখান থেকে ম্যাগি নিয়ে গেছিলাম, আর আমাদের যেহেতু ঘরে ছোট কিচেন ছিল সেই জন্য চট করে ব্রেকফাস্টে তিনজনের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। সেটা খেয়ে বেরিয়েছি, আর বেশ খিদেও পেয়ে গেছে তিনজনের। তাই জন্য প্রথমে ঠিক করলাম আমরা এখন লাঞ্চটা সেরে নেব, তারপর পরে সাইট সিইংগুলো করব, কারণ রিয়ানেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বেরিয়ে দেখলাম এখানে এরকম একটা ট্রেন রাখা রয়েছে। আর তারপর ওখানে আমরা এনকোয়ারি করলাম যে ট্রেনটায় রাইড করতে কীরকম কত খরচ পড়বে বা কত ডিউরেশন। ওরা বলল এক ঘন্টার জন্য একটা রাইড আছে, আর তার থেকে কম পঁয়তাল্লিশ মিনিটের একটা রাইড আছে। সেই জন্য আমরা ট্রেনের রাইডটা নিলাম না, কারণ এখন যদি আমরা পঁয়তাল্লিশ মিনিটের জন্য ট্রেন রাইডে চড়ি তাহলে আমাদের খাবার খেতে খেতে আরও অনেকটা বেলা হয়ে যাবে। সেই জন্য তার বদলে আমরা তিনজনেই খাবারের দোকান খোঁজা শুরু করলাম। আমরা এখন যে জায়গাটায় রয়েছি, অর্থাৎ গালিসিয়া নামে যে জায়গাটায় রয়েছি, সেই জায়গায় ভীষণ বিখ্যাত হচ্ছে অক্টোপাস। এখানে দূর দূর থেকে মানুষ আসে, অক্টোপাস খায়, এবং এখানকার যে সামুদ্রিক ঝিনুকগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে ভীষণ ফেমাস। কিন্তু আমাদের আবার সমস্যা রয়েছে, আমি সমস্ত খাবার খেতে পারি না, সেই জন্য অক্টোপাস তো আমার পক্ষে খাওয়া সম্ভব না। আমি একটা জায়গায় চেষ্টা করেছিলাম খাওয়ার, কিন্তু সেখানে দেখলাম একেবারে পুরো মনে হচ্ছে কাঁচা অক্টোপাসটাকেই বসিয়ে দিয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে পাশ্চাত্যের দেশগুলোতে যে সমস্ত খাবারগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের দেশের মতন অতটা কুক করা হয় না, অলমোস্ট কাঁচা টাইপেরই থাকে সমস্ত জিনিস। সেই জন্য আমি সব দোকানে গিয়ে খাবার খেতে পারি না। যাই হোক, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর একটা রেস্টুরেন্ট দেখে আমাদের বেশ ভালো লাগলো, মনে হলো এখানে খাবার দাবার খাওয়া যেতে পারে। সেইখানে আমরা বসে পড়লাম। এবার কি খাবো সেটা একটা বড় প্রশ্ন। এখানে প্রচুর রেস্টুরেন্ট এরকম রয়েছে যেখানে চিকেন পাওয়াই যায় না। মাছ খেতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে সমস্ত মাছের আইটেমগুলো আবার ফ্রাই করা হয় না। কিছু কিছু মাছের আইটেম থাকে যেগুলো একদমই কাঁচাই থাকে, আর তাতে ভীষণ আঁশটা নিয়ে একটা গন্ধ ছাড়ে, সেই জন্য আমি খেতে পারি না। আবার বেশিরভাগ রেস্টুরেন্টে তো দেখি লোকজন চিংড়ি মাছ সুর সমেত একদম মনে হচ্ছে জল থেকে সদ্য ধরে প্লেটে সাজিয়ে দিয়ে দিয়েছে, আর সেগুলোই বেশ আনন্দ করে এনজয় করে খাচ্ছে। আমি হয়তো ওই রকম খাবার অতটা কাঁচা খেতে পারবো না। যাই হোক, এখানে আমরা এরকম আমার জন্য একটা চিকেনের প্ল্যাটার নিলাম, আর রিয়ানের জন্য এরকম চিকেনের প্ল্যাটার নিলাম। চিকেনের ব্রেস্টটাকে এখানে একদম সলিড পিস যেটা হয় সেটাকে খুব সামান্য তেলেতে একেবারে নুন গোলমরিচ দিয়ে সেঁকেই বানিয়ে দেওয়া হয়েছে। আর স্নিগ্ধ ওর জন্য এরকম স্কুইডের একটা প্ল্যাটার নিল। স্কুইড আপনারা অনেকেই জানেন একটা সামুদ্রিক প্রাণী, সেই স্কুইডেরই একটা প্ল্যাটার স্নিগ্ধ নিয়েছিল। স্কুইডগুলোকে এরকম গোল গোল রিং করে কাটা ছিল, আর সেগুলো একটা ময়দার মতন জিনিসে ব্যাটারে ডুবিয়ে ভাজা ছিল, আর তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ। এইরকম ফ্রাইড স্কুইডগুলো আমারও বেশ ভালো লাগে, সেই জন্য আমিও স্নিগ্ধ থেকে একটু শেয়ার করে নিয়েছিলাম। আর তার সাথে আমাদেরকে একটা প্লেটে এরকম ছোট ছোট কিছু পাউচ দিয়েছিল।
যার মধ্যে একটাতে ছিল ওয়াইনের ভিনিগার, সেটাও একটু টেস্ট করেছিলাম, আমার তো একদমই পছন্দ হয়নি। আর তাছাড়া রাখা ছিল এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। যেহেতু আপনারা সকলেই জানেন যে স্পেনে অলিভ অয়েল ভীষণ সুন্দর পাওয়া যায়, তাই সমস্ত রেস্টুরেন্টেই কিন্তু এরকম অলিভ অয়েল রাখা থাকে। যাই হোক, পেট ভরে খাওয়া দাওয়া সেরে আমরা আবার শুরু করলাম যাত্রা আমাদের পরের সাইট সিইংয়ের জন্য। আর যাওয়ার রাস্তাটা ছিল ভীষণই সুন্দর। এই যে দেখুন, একদম উইন্ডমিলগুলো রাস্তার পাশে পাশেই ছিল। আমরা এর আগে প্রচুর উইন্ডমিল দেখেছি ঠিকই, কিন্তু একসাথে এত সারিবদ্ধভাবে উইন্ডমিল এবং সেটা রাস্তার একদম কাছে এইভাবে পাশেই রাখা, এই রকম কখনো আগে দেখিনি। তাই চোখ ভরে সেগুলোই দেখছিলাম। মনে হয় আশেপাশে এখানে কোনো পাওয়ার প্ল্যান্ট রয়েছে, সেই জন্যই এখানে পরপর লাইন দিয়ে এত উইন্ডমিল রয়েছে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশের নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।
আমরা এখানে এখন একটা ভিউ পয়েন্টে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে নিচে কোস্টাল এরিয়াটাকে কত সুন্দর দেখতে লাগছে। এই যে দেখুন, সমুদ্রটা একদম নীল হয়ে রয়েছে। বিচের সামনেটা হালকা নীল, তারপর একটু গাঢ় নীল, তারপর আরো গাঢ় নীল। ভীষণ সুন্দর লাগছে।
চলুন তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো ওই দিন দ্বিতীয় ভাগে আমরা কি কি করলাম, কোন কোন জায়গা সাইট সিইং করে দেখলাম, সে সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।